নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই বর্ষার শুরুতে আমরা জবা গাছের কি পরিচর্যা করব। জবা গাছ আমাদের ভীষণ সুখী গাছ, আর সেই গাছকে বন্ধুরা ঠিক মতো যদি পরিচর্যা আপনারা করতে পারেন তাহলে কিন্তু একটা জবা গাছ আপনার সাথে বছরের পর বছর থাকবে। জবা গাছ মানেই আমরা জানি বহু বর্ষজীবী গাছ, আর এই গাছের পরিচর্যাটাও কিন্তু আমাদের একটু বুঝে করতে হয়। আমরা যখন খাবারটা দেব বন্ধুরা, বারবার আপনারা একই খাবার গাছে দেবেন না এবং একটা গাছকে খাবার দেওয়ার একটা সময় ব্যবধানে গাছে খাবারটা দেবেন। সপ্তাহে সপ্তাহে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন গাছে রাসায়নিক খাবার দেবেন সেটা 1 মাস অন্তর, জৈব সার যখন দেবেন সেটা 15 দিন অন্তর। এইভাবে গাছের কিন্তু খাবারটা দেবেন। এই যে কিছু গাছ আমাদের কুকড়ে যাচ্ছে, এটা কি কারণে হচ্ছে সেটা আগে জানতে হবে। কুকড়ে যাচ্ছে মানে কিন্তু গাছে নানান ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়েছে, যেগুলো আমরা সাধারণত মিলিবাগ, পিঁপড়ে এগুলো আমরা চোখে দেখতে পাই, কিন্তু যেগুলো দেখতে পাই না সেটা হচ্ছে মাকড়। নানান রকমের মাকড়, কালো মাকড় আছে, লাল মাকড় আছে, যেগুলো রাত্রে এরা কিন্তু একটা গাছ থেকে আরেকটা গাছে যায় এবং সেই পাতাগুলোর রসটা কিন্তু এই সমস্ত পোকামাকড়গুলো খায়, খেয়ে আমাদের গাছগুলোকে একেবারে দুমড়ে মুচড়ে পাতাগুলো করে দেয় এবং কুড়ির যে রস সেটাও খেয়ে নেয়। তার ফলে আমাদের কুড়িগুলোও ঝরে পড়ে যায়। মিলিবাগ যেটা আমরা চোখে দেখতে পাই, এটা কিন্তু গাছের আর একটা শত্রু, যেটা আমাদের কুড়ি একেবারেই গাছে আসতে দেয় না। যদিও বা কুড়ি আসে, সেই কুড়িটা একেবারে ঝরে পড়ে যায়, তার রসটা সমস্ত খেয়ে নেয়। বন্ধুরা, আমাদের এই বর্ষার যেটা প্রথমেই করতে হবে, টবের মাটি থেকে যে আগাছাগুলো হবে সেগুলো কিন্তু আপনাদের ফেলে দিতে হবে। তা না হলে আমরা যে খাবারটা দেব সেই খাবারটা কিন্তু এই আগাছাগুলো গ্রহণ করে নেবে। এরপর আমি আসি পোকামাকড়ের জন্য এবং মিলিবাগের জন্য এবং পিঁপড়ের জন্য যে ঔষধটি আমি বানাবো, কীটনাশকটি ঘরোয়া, সেটি হচ্ছে আমি নিম পাতা রেখেছি, হলুদ রেখেছি আর রেখেছি শ্যাম্পু। এই তিনটি জিনিস দিয়ে আমরা এই সমস্ত পোকামাকড়কে গাছ থেকে কিন্তু 7 দিনে আমরা দূর করব। এই কীটনাশকটি বন্ধুরা আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন গাছে, তাহলে গাছ থেকে যত ধরনের পিঁপড়ে, মিলিবাগ কিংবা মাকড় সব কিন্তু একেবারে চলে যাবে। আমি এই তিনটি জিনিসকে ভালো করে একটু মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। 1 চামচ শ্যাম্পু নিয়েছি, 1 চামচ হলুদ আর কিছুটা নিম পাতা। নিম পাতা যে নির্যাসটা সেটা আসার জন্য জলে আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলাম। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে একটু নিম পাতাটা ফুটিয়ে নেবেন।
এইভাবে নির্যাসটা আমি স্প্রে বোতলে ভরে নিচ্ছি। ভরে নিয়ে আপনারা ঠিক সন্ধ্যার আগে প্রতিটি গাছে আপনারা ভালো করে এই কীটনাশকটি গাছে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ থেকে যে মিলিবাগ, যেটা আমাদের একেবারে গাছের ভীষণ শত্রু, গাছটাকে আমাদের একেবারে নষ্ট করে দেয়, সেই মিলিবাগ চলে যাবে, তার সাথে পোকামাকড়ও চলে যাবে। এবার আসি, গাছে আমাদের কুড়ি আসছে না, গাছ ভালো ঝাড় হয়ে আছে, সবুজ হয়ে আছে, অথচ গাছে কোনো কুড়ি আসছে না। কুড়ি না আসার কারণ হচ্ছে গরম গেছে, গরমের পর আমাদের তাপমাত্রাটা একটু কমেছে, বৃষ্টি হচ্ছে, কেন কুড়ি আসছে না? তার খাবারটা ঠিক মতো পাচ্ছে না গাছ। গাছকে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে, যে পটাশিয়ামটা পেয়ে গাছ তার কুড়ি আনতে সাহায্য করবে গাছকে। বন্ধুরা, আমরা গাছের এই সময় ফুলের সাইজটা বড় চাইব এবং গাছ ভরা ফুল, তার জন্য আমি আজকে যেটা রেখেছি চক। এই চকটা হচ্ছে আমাদের গাছের ক্যালসিয়ামের কাজ করবে। এই যে শিকড়টা বর্ষায় তার মজবুত করতে হবে। শিকড় যত মজবুত হবে আপনার গাছটা কিন্তু তত সুন্দর হবে। আমি এখানে চকটা গুঁড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা এক চামচ করে প্রতিটা গাছে টবের মাটিতে দিয়ে দেবেন। এই সময় শিকড়টা যত মজবুত হবে আমাদের ডালপালাগুলোও কিন্তু তত মজবুত থাকবে। ঝড়ে যদি আমাদের অনেক সময় ডালপালা ভেঙে যায় কিংবা কোনো ডালে পচন ধরে যায়, শুকিয়ে যায় বর্ষায় ফাঙ্গাস লেগে, সেটা কিন্তু একেবারেই হবে না। এটি সম্পূর্ণ ক্যালসিয়ামযুক্ত একটি খাবার। গাছ এই খাবারটা পেয়ে কিন্তু সে যেমন বৃদ্ধি হবে, শাখা প্রশাখাও অসংখ্য বেরোবে। এরপর আসি খাবারে। গাছকে আমরা এই বর্ষায় কি খাবার দেব? আমি আগেই বলেছি গাছকে একটু চেঞ্জ করে খাবার দিতে হবে। একই খাবার সব সময় গাছকে দেবেন না। আমি আজকে রেখেছি মুসুরির ডাল। এই মসুর ডাল আছে প্রচুর পরিমাণে ভিটামিন, তার সাথে আছে কার্বোহাইড্রেট। আমরা যেমন খাই শরীরে প্রোটিনের জন্য, তেমনই গাছকে যদি এই ডালের জলটা দিতে পারেন, গাছ কিন্তু যেমন আপনার হেলদি হয়ে থাকবে, তেমনই গাছে আসবে অফুরন্ত কুড়ি। আমি এই ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে ভালো করে বন্ধুরা আপনারা এইভাবে ছেঁকে নেবেন। এই জলটা কিন্তু সরাসরি গাছে দেওয়া যাবে না, এর সাথে কিন্তু আমরা বেশ কিছুটা জল মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গাছে প্রয়োগ করব।
বন্ধুরা, এই যে জলটা গাছ আপনি যখন গাছে প্রয়োগ করবেন, 7 দিন পর থেকেই আপনার গাছ আপনি চেহারা বুঝতে পারবেন। তার পাতাগুলো যেমন সবুজ হয়ে থাকবে এবং প্রতিটা শাখায় শাখায় ডালে দেখবেন আপনার কুড়ি চলে আসবে। এই জলটা এতটাই গাছের জন্য উপকারী একটা খাবার। আমরা তো এগুলো ফেলে দিই, এই ফেলে দেওয়া জিনিসটাই কিন্তু গাছের আবার ভীষণ উপকারী একটি খাবার। এই জলটা প্রতিটা গাছে আমি বালতিতে 5 লিটার জল নিয়েছি আর 1 লিটার আমি ডালের জলটা মিশিয়েছি তার সাথে। এবার প্রতিটা গাছে আমি ঠিক মেপে 20 ml করে দিয়ে দিচ্ছি। যখনই দেখবেন ভালো রোদ হচ্ছে, টবের মাটিটা হালকা শুকিয়ে আছে, সেই সময় এই খাবারগুলো দেবেন। বৃষ্টির মধ্যে কিন্তু একেবারেই দেওয়া যাবে না কোনো তরল সার। এইভাবে প্রতিটি গাছে দেওয়ার পর এই ডালকে আমরা আরেকভাবে গাছে প্রয়োগ করব। সেটি হচ্ছে আমরা এই ডালকে একটু মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নিয়ে আমরা প্রতিটি গাছে কিন্তু ঠিক যেভাবে আমি তরল সারটা দিলাম, আবার এই গুঁড়ানো ডালটাকে আপনারা যদি বৃষ্টি পড়ে সেই সময় হালকা একটু যখন বৃষ্টি থেমে যাবে, রোদ হবে, সেই সময় এই গুঁড়োটা আপনারা প্রতিটি গাছে ঠিক 1 চামচ করে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের গাছগুলো যেমন হেলদি হয়ে থাকবে তেমনই সবুজ হয়ে থাকবে এবং আপনার যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না সেই গাছেও দেখবেন ভরপুর কুড়ি এসে যাবে। আর গাছ যখন ফুলে ফুলে ভরে উঠবে তখন কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। এইভাবে এই বর্ষায় আপনারা গাছের পরিচর্যা করুন জবা গাছের, আর জবা গাছ থেকে সুন্দর সুন্দর ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।